মোবাইলে গেম খেলায় বিপত্তি, সাপের কামড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার বাবুলবোনা এলাকায়। মৃত কিশোরের নাম মমিন শেখ। জানা গিয়েছে, বন্ধুদের সঙ্গে বসে মোবাইলে গেম খেলছিল। সাপে দংশন করলেও প্রথমে বুঝতে পারেনি। প্রায় চার ঘন্টা পর অসুস্থ বোধ করলে তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Raninagar থানার বাবলাবোনা এলাকায় বন্ধুদের সঙ্গে রাস্তার পাশে বসে মোবাইলে গেম খেলছিল বছর তেরোর মমিন শেখ। সাপে দংশন করলেও প্রথমে বুঝতেই পারেননি। প্রায় চার ঘন্টা পর অসুস্থ বোধ করলে তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। বাবা কেরলে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। খবর পেয়ে কেরল থেকে ছুটে আসছেন বাবা মনিরুল শেখ। এখনও ছেলের মৃত্যু সংবাদ পাননি। শোকের ছায়া মৃতের পরিবারে।
মানে গেম খেলছিল একটা মোবাইল আর কি, চার পাঁচজন মিলে মোবাইলে গেম খেলছিল। তো সেখানে একটা কলার গাছ ছিল, সেখানে পাটা লড়া ছিল, যাই হোক, সেখানে সাপে কিন্তু ওকে দংশন করে পায়ের উপরে। কিন্তু ছেলেটা কিছু মানে বাচ্চা ছেলে তো অতটা মানে গুরুত্ব ভাবেনি, খেলেই যাচ্ছে। দিয়ে ঘন্টা পাঁচেক পর তখন ওকে জ্বালা যন্ত্রণা শুরু হয়। তখন পর ছেলেটা দৌড়ে বাড়িতে পালিয়ে যায়। পালানোর পর মুখ দিয়ে তখন ফেফড়া উঠতে লাগে। তাকে রায়নগর হসপিটালে ভর্তি করা হয়। তখন সাড়ে আটটা লাগায় মোটামুটি, তখন সে হসপিটালে মারা যায়। পরে বুঝতে পারছে, যখন জ্বালা যন্ত্রণা শুরু হয় তখন বুঝতে পারে, মানে ঘন্টা চারেক পর গুনতে বুঝতে পারে ব্যাপারটা।
বাবা কি করতো?
ওর ওর বাবারা কেরালা কাজে হয়ে গেছে, হ্যাঁ কাজে গেছে।
কেরালাতে কাজ করে? তাহলে কিসে?
এবারে এখন কেবল রানাঘাট ঢুকলো, আসছে। ওরা জানে না যে ছেলে মরে গেছে, এটা এখন পর্যন্ত জানে না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.